ثوبان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يرد القدر إلا الدعاء ولا يزيد في العمر إلا البر. الله أكبر. থাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আমি রাসূল বলছি, আমি নবী বলছি, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দুআ। মানুষের ভাগ্য পরিবর্তন হয়, মানুষের ভাগ্য পরিবর্তন হয় দুয়ার মাধ্যমে।
সুবহানাল্লাহ।
দুয়ার মাধ্যমে কি পরিবর্তন হয়? ভাগ্য পরিবর্তন হয়। রাসূল বলেন, এই বিষয়টা মনে রাখা জরুরি, এই বিষয়টা তোমরা মনে রাখবা। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, মানুষের নেক আমলের দ্বারা, মানুষের ভালো আমলের দ্বারা আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, আর নেক আমলের মাধ্যমে মানুষের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আপনি আমি দুনিয়ার কোন মানুষ, আপনি আমি দুনিয়ার কোন মানুষ যদি ভাগ্য পরিবর্তন করতে চাই, দুয়ার বিকল্প অন্য কিছু নাই। সুবহানাল্লাহ বলবেন।